আপনার সময় এমনভাবে মেনটেন করবেন আপনি যে সকাল সকাল হজরের পর থেকে আপনি অ্যাক্টিভ তার মানে ইউ হ্যাভ টু ওয়েক আপ আলি ইউ হ্যাভ টু স্লিপ আলি একজন মর্নিং পারসন যদি না হন এটা ইসলামিক লাইফস্টাইল হবে না এর কারণ আল্লাহ রসুলসাল আলাইহ আলি ওসাল্লাম আমাদেরকে সকালে জেগে থাকার ব্যাপারে ইন্সপায়ার করেছেন এবং তিনি দোয়া করেছেন এই উম্মার জন্য স্পেশালি যে এই সময়টা এটা ফুল অফ অরাকাহ ফুল অফ ব্লেসিংস তিনি দোয়া করেছেন আল্লাহ ফি বুকুরিহা আল্লাহ এই উম্মাতের বুকুরটা মানে সকালের সময়টা লেটস এ সানরাইজের পরে তিন চার ঘন্টা এই সময়টাকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরে দেন এই সময়টাতে ঘুমানো যাবে না এটা হচ্ছে বরকতের সময় এবং আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যদি কোনো সামরিক অভিযান প্রেরণ করতেন এই টাইমে প্রেরণ করতেন এই বুকুরের টাইম এবং সাহাবারা তাদের কোনো ট্রেড ক্যারাভেন ব্যবসায়িক কাফেলা যখন সেন্ড করতেন এই টাইমটাতে সেন্ড করতেন কারণ এই টাইমটাতে বারাকা তখন নিজের সাথে মিলিয়ে নেন যে এই টাইমটাতে আমরা কি করি আমি জানি না আপনাদের কী অভ্যাস আমি এসে তো শুনলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাকি যতজন শিক্ষার্থী ততজনের জন্য এখানে আবাসনের ব্যবস্থা আছে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে নাকি এটা না আলহামদুলিল্লাহ অসাধারণ প্রিভিলেজ এখানে অনেক সুন্দর সুযোগ তো এখন বলেন আপনাদের সকালের রুটিন কি বলেন ঘুমিয়ে থাকেন না জেগে থাকেন হ্যাঁ আচ্ছা ফজরের পরে আমরা ঘুমাই কারা কারা দেখি সব্যনাশ আচ্ছা ঠিক আছে হাত নামান আচ্ছা ফজরের পরে আমরা একটু এক্সারসাইজ করি পড়াশোনা করতে বসি কারা কারা মার্শাল আছে কিছু ঠিক আছে হাত নামান এবার দুই একবারও যারা হাত তুলেনি তারা হাত তোলেন আপনারা কি করেন এইটা এটা হ্যাঁ ডিভাইস তো সম্মানিত মন্ডলী আল্লাহ আম্বা লি ইকলি ফিবু খুরি হা আপনারা আমাকে এনেছেন ইসলামিক লাইফস্টাইল নিয়ে বলতে তো আমাকে বলতেই হবে ফজরের পরে ঘুমানো চলবে প্রথমে আমরা হারামকে না বলে দিলাম এবার আমরা না করে দিব কোনটাকে হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে আমি এখানে জবরদস্তি করব না শুধু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি যদি সেমিনারের যে টপিক নিয়ে আপনারা শুনতে এসেছেন এটা যদি আপনি অ্যাডাপ্ট করতে চান অনুশীলন করতে চান হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে এই সময়টাতে অনেক বারাকা আছে তো কী করতে হবে এটার জন্য আগে আগে ঘুমোতে হবে কি বলেন অনেকে ফজরের এই বরকতময় সময়টা তারা ঘুমাতে ঘুমাতে মিস করে এর কারণ দেরিতে ঘুমোতে যাওয়া আগে আগে ঘুমানোর অভ্যাস করতে হবে কিন্তু আগে তো ঘুম আসে না তাই না এই যে ডিভাইস আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদের শান্তির ঘুম কেড়ে নিছে এই ডিভাইস এই ডিভাইস অ্যাডিকশন স্ক্রিন আসক্তি এই স্ক্রিন আসক্তি আমাদের শান্তির ঘুমকে কি করেছে কেড়ে নিয়েছে আল্লাহ তালা রাতকে বানিয়েছেন ঘুমের জন্য ওয়াজা আল্লা লাইলা লিবাসা লিবাস মানে আবরণ আমি রাতকে বানিয়েছি পোশাকের মতো আবরণ করে যে আবরণ রাত্রিবেলা নিঝুম নিঝুম নিস্তব্ধ অন্ধকার দিয়ে ছেয়ে দেয় ফলে মেলাঠিন নামে একটা হরমোন নিঃসরিত হয় আমাদের ঘুম ঘুম ভাব আসে ঘুমের জন্য আল্লাহ তৈরি করেছেন রাতকে এরপরে আল্লাহ বললেন আর দিনকে আমরা করে দিনে কাজ করব। ও আমি তাহলে রাতে আগে আগে ঘুম আর দিনের বেলা আল্লাহ তালা আমাদেরকে কাজ করার জন্য সৃষ্টি করেছেন কিন্তু এই সাইকেলটাকে আমরা ঘুরাই ফেলছি রাতে যত দেরি করে আপনি ঘুমাবেন সকালে ঠিক তত দেরি করে আমাকে উঠতে হয় ঠিক কিনা বলেন তাহলে ফজরের পর বকুর পিরিয়ড অফ টাইমটাকে কাজে লাগাতে হলে রাতে আমাদেরকে আগে ঘুমাতে যেতে হবে রাতে কি করতে হবে আগে ঘুমোতে যেতে হবে তাহলে এক নম্বরে কি বললাম কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম দুই নম্বরে বললাম প্রোডাক্টিভিটি ইসলামিক লাইফস্টাইল হচ্ছে একটা প্রোডাক্টিভ লাইফস্টাইল এটা মেনটেন করতে হলে প্রোডাক্টিভিটির অনেক কথা একটা কথা হচ্ছে সকাল সকাল আপনার দিন শুরু করুন কি পাওয়া যাবে তো ইনশাল্লাহ সবাই একসাথে পরে ইনশাল্লাহ এই যে আমাদের দেরি করে রাতে ঘুম আসে আর শক্তি এই ডিভাইস আমাদের আরামের ঘুম কেড়ে নিছে কেন জানেন এর কারণ হচ্ছে আল্লাহর দেয়া যে ফিতরাত এই ফিতরাতকে আমরা উল্টে দিয়েছি ফিতরাত শব্দটার সাথে আমাদের পরিচয় আছে হ্যাঁ দ্য ইট ক্যারেক্টারিস্টিক্স অফ এ হিউম্যান বিং একটা মানুষের যে যে ক্যারেক্টারিস্টিক্স যে ইনেট স্বভাব দিয়ে আল্লাহ তালা তৈরি করেছেন ন্যাচার এটাকে আরবিতে বলে ফিতরাত এই ফিতরাতের বিরুদ্ধে কিছু করা যাবে না ইসলামিক লাইফস্টাইল হচ্ছে ফিতরা বেসড লাইফস্টাইল নাসা আলাইহা লা খালকিল্লাহ আল্লাহর প্রকৃতির অনুসরণ করো যে প্রকৃতি দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর আল্লাহর সৃষ্টি কাঠামোর মধ্যে কোনো পরিবর্তন কোনো পরিবর্তন কোনো বিকৃতি নেই তা আমরা এই ফিতরাতকে চেঞ্জ করে দেওয়ার কারণে এই ঝামেলা আমরা সবাই ফিতরাতের উপর জন্মেছি

তাহলে ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই ফিতরাত আই রিপিট সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু ভালো যা কিছু কল্যাণকর তাই কি তাই ফিতরাত এই যে এখন আরবি কোন মাস চলছে বলেন তো রজব এই রজব মাসের ২৬ তারিখ দেবাগত রাত্রে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহ্লাম ঊর্ধ্ব জগতের একটা ভিজিটে গিয়েছিলেন আমরা জানি না সবাই হ্যাঁ ইসলামে আর কথা আমরা জানি সো ওই মেয়ারাজ রজনীতে আল্লাহ রাসুল সাল আলহি আলী আসাল্লাম ফিতরা মানে হোয়াট ইজ দ্য অ্যাসেন্স অফ ফিতরা এটা বোঝানোর জন্য হাদিসটা আমি শেয়ার করছি মেয়ারাজে যখন গেলেন জিব্রিল আলহি ইসাল্লাম ওনাকে দুইটা পেয়ালা দিলেন তিনি বললেন উচি চুবি ইনা আইন আমাকে দুটি পেয়ালা দেয়া হলো ফি আহাদি হিমা লাবান ও ফিল আহারি খাম এক পেয়ালায় ছিল দুধ আরেক পেয়ালায় ছিল মদ আখাস্তুল লাবান ও শারিফ যখন দুইটা অপশন দেয়া হলো দুইটা পেয়ালা আমি দুধের পেয়ালাটা নিলাম এবং সেটা পান করলাম তখন জিব্রিল আলাইহিস সালাম বললেন আসাবতাল ফিতরা মানে ইউ আর গাইডেড টু দা ফিতরা আপনি সঠিকটাই নিয়েছেন যেটা ফিতরা যেটা নেওয়া উচিত আপনি ওইটাই নিয়েছেন তাহলে এখন আরো সহজ হবে যদি দুইটা পেয়ালা দেয়া হয় একটা মদের পেয়ালা আর একটা দুধের পেয়ালা তো আমরা নিব কোনটা বলেন হ্যাঁ তাইলে ফিতরা হবে তাহলে কি হবে তাহলে যেটা স্বাভাবিক যেটা কল্যাণকর যেটা আমাদের জন্য ভালো সেটা হচ্ছে ফিতরাত তাহলে মদের পেয়ালা দুধের পেয়ালা কোনটা নিব সবাই নিব তো নাকি আমাদের রুচির যে দুর্ভিক্ষ চলতেছে অনেকে মদের পেয়ালাই নিয়ে নিবে কি বলেন আছে না একদল তারা কি করে ওইটা চুজ করে ফেলবে এবার বলেন আমরা কোন পেয়ালা নিব মদের না দুধের আমাদের ঐতিহ্য আমাদের রুচি আমাদের মূল্যবোধকে ধ্বংসের যত আয়োজন দরকার সব সেট আপ চারদিকে আছে আল্লাহর ফিতরাতকে ধ্বংস করে দেওয়ার শয়তানি সব আয়োজন আমাদের চারিদিকে বাট আপনাকে রাইট থিংটা চুজ করতে হবে তাহলে রাসুল ইসলামকে দুধ দেওয়া হলো মদ দেওয়া হলো তিনি নিলেন দুধের পেয়ালা তাহলে এটা হচ্ছে ফিতরাত এটা কি ফিতরাত এভাবে সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে সব কিছু আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে দেওয়া হয়েছে আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ করে দেওয়া হয়েছে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন দেখবেন যে এখন আমরা যা খাই আগে কিন্তু এটা খাইতাম না এখন আমরা প্রসেসড ফুড খাই হ্যাঁ ফাস্ট ফুড খাই জেনেটিক্যালি মডিফাইড যে ফুডগুলো আমরা খাই এরপরে ল্যাব মিট কত যে ভয়ঙ্কর আপনারা জেনে থাকবার কথা যে ল্যাবে তৈরি মাংস দেখেছেন নাকি আপনারা প্রাকৃতিক মাংসের কোনো ছিটে ফোটা নেই কিন্তু ওইটা গরুর মাংস হয়ে গেছে ওইটা মানুষ খাচ্ছে মানে আমাদের লাইফস্টাইলও করাপটেড আমাদের ফুড হ্যাবিটও করাপ্টেড আমাদের স্লিপিং সাইকেলটা করাপটেড সব কিছু করাপ করে দেওয়া হচ্ছে এবং এটার প্রভাব পড়েছে আমাদের শিশুদের মধ্যেও দেখবেন যে শিশুরা সবজি খেতে যায় না আমার তো দুই মেয়ে আছে আমি তো দেখি বাসায় বা অনেকের কমপ্লেনগুলো আমরা শুনি আমাদের এখনকার বাচ্চাদেরকে ভেজিটেবলস দিলে খায় না মাছ দিলে খায় না অর্গানিক ভালো ভালো খাবার দিলে শাকসবজি খায় না কি খাবে জানেন সচেস খায় সচেস হট ডগ খায় হ্যাঁ ওই যে আপনি অর্ডার দিয়ে বার্গার এনে দিবেন পিজ্জা এনে দিবেন ওইটা খাবে তারপর ইনস্ট্যান্ট নুডলস খাবে স্যুপ খাবে ফ্রোজেন যত মিল আছে এগুলো খাবে টিনজাত খাবার যেগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা হয় তো বলেন আজ থেকে তিরিশ বছর আগে আমাদের বড়রা কিংবা আমাদের শিশুরা আমরা কেউ কি এই খাবার খেয়েছি বলেন তো আওয়াজ করেন খেয়েছি কেউ দ্য চেঞ্জ দ্য সিস্টেম কেন আমরা ইসলামিক লাইফস্টাইল নিয়ে কথা বলছি এখন কারণ আমাদের পুরো সিস্টেমটাই আমাদের পুরো ফিতরাতটাই ওরা চেঞ্জ করে দিয়েছে তারপর ডিভাইস ছাড়া বাচ্চারা খেতে চায় না কার্টুন দেখে দেখে খাওয়াতে হয় ওদের কী বলেন আচ্ছা বলেন তো আজ থেকে তিরিশ বছর পেছনে ব্যাক টু দ্য হিস্ট্রিতে যদি আমরা যাই সত্তরের দশকে আশির দশকে বাংলাদেশের কোনো একটা গ্রামের কথা একটা পল্লীর কথা আপনি একটু চিন্তা করেন তো রাত আটটার দিকে নয়টার দিকে আপনি ওই গ্রামের কাউকে খুঁজে পাবেন সত্তরের দশকে আশির দশকে একটা গ্রামের পরিবেশের কথা যদি চিন্তা করেন রাত আটটায় সবার কি অবস্থা বলেন তো আপনি তো ঘুম খুঁজে পান না আপনার তো ইনসম নিয়া আমাদের এখন ট্যাবলেট খাওয়া লাগে না ঘুমের জন্য আমাদের তো ইনসম হয়ে গেছে এখন কিন্তু আজ থেকে বেশি দূরে না তিরিশ বছর আগের একটা গ্রামীণ পরিবেশের রাত আটটার পরিবেশ হচ্ছে সবাই ঘুম আমরা তারও দুই বা তিন ঘন্টা পরে ডিনার করব কিন্তু ওনাদের মাগরিবের আগে বা পরে ডিনার করে ফেলছে এশার নামাজ পরেই কি একজন দুইজন না পুরো গ্রাম জামাতে ঘুম পুরো গ্রাম জামাতের সাথে ঘুম তো যে লোকটা আটটার দিকে ঘুমালো উঠবে কখন বলেন রাত তিনটার পর ঘুম আসবে আর হ্যাঁ ঘুমেরও তো একটা লজ্জা শরমের ব্যাপার আছে আর কত থাকবে এখানে কি বলেন আপনি তো ঘুমাতে যান রাত দুইটায় আর আজ থেকে তিরিশ বছর আগে আমার বাংলাদেশের একটা গ্রামীণ পরিবেশের রাত আটটার দিকে সবাই ঘুম আমরা এখন যেই টাইমটাতে ঘুমোতে যাই ওই সময় ওনাদের অর্ধেক ঘুম শেষ ফজরের নামাজ পড়ে আমাদের বাপ চাচারা কী করতো হ্যাঁ একটু ব্যাক টু দ্য হিস্ট্রিতে তাকেন না ফজরের নামাজ পড়ে এক বল পান্তা ভাত খাইতো আমরা তো এখন এতটুকু খাইলে আমাদের এটা বার্ন করার জন্য দৌড়াইতে হয় পাঁচ কিলো জিমনেশিয়ামে যাইতে হয় কত আয়োজন কত ওয়ার্কআউট করা লাগে এক বল কাঁচা মরিচ দিয়ে পোড়ামরিচ দিয়ে ভাত খেয়ে চলে যাই ফসল খেতে দুপুরে আবার এক বল খাইতে বসলেই এক বল আমরা সারা মাসে খেতে পারি না এক বল আচ্ছা কি খেত খাওয়ার আইটেমটা দেখেন তো কোনো ফরমালিন আছে কথা বলেন কোনো মেডিসিন ছিল না একেবারে ফ্রেশ হ্যাঁ পিউর অর্গানিক নিজেদের মাঠ থেকে আনা যে ধান ঢেঁকি ছাটার ধান দিয়ে ভাত খেত বাড়ির পুকুরের মাছ কোনো ফরমালিন নাই নিজের চাষ করা সবজি খেত গোয়ালের দুধ খেত আমরা অনেকে মনে করি যে যে আমাদের এই সায়েন্স টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের যুগে আমরা বোধহয় খুব সুখে আছি আমাদের দাদা পর্দাদারা বোধহয় এত সুখ করে যায় নাই ওনারা যে সুখ করে গেছে তা আমরা চোখেও দেখিনি আমার দাদা পর্দাদারা যে সুখে লাইফ লিড করেছে তার অর্ধেক আমরা করতে পারি না তারাই আসলে শান্তির সুখের আনন্দের সময়টা তারা কাটিয়েছে তাহলে সুধি মন্ডলী পুরো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইসলামিক লাইফস্টাইল নিয়ে ওয়াই ঐশুদ্ধ আঁকা বাউট ইসলামিক লাইফস্টাইল কারণ পুরো সিস্টেমটাকে তারা কলাপস করেছে করাপ্ট করেছে ওদের ফুড হ্যাবিট ওদের লাইফস্টাইল ওদের স্লিপিং স্টাইল সব চেঞ্জ করেছে তো এই জন্য আল্লাহর দেয়া ফিতরাতকে যেন আমরা প্রিজার্ভ করি আমরা সচেতন হই এখনই যদি সচেতন না হই ডিজাস্টার আমাদের জন্য অপেক্ষা করছে জাস্ট ওয়েট অ্যান্ড সি তাহলে ইসলামিক লাইফস্টাইল হচ্ছে একটা ফিত্রা বেইজড লাইফস্টাইল এই ফিত্রাকে আমাদেরকে প্রিজার্ভ করতে হবে তাহলে তিনটা পয়েন্ট বলে ফেলছি অলরেডি যদি আপনাদের মনে থাকে প্রথমে কি বলেছিলাম হালাল হালাল দিয়ে জীবন সাজাবো দুই নম্বরে প্রোডাক্টিভিটির জন্য কি করব রাতে দেরি করে ঘুমাবো তাহলে আগে আগে ঘুমাবো ফলে আগে আগে ঘুম থেকে জেগে কাজ শুরু করবো তিন নম্বরে ফিতরা মানে আল্লাহর দেয়া প্রাকৃতিক যে নিয়ম মানে আলোর সাথে সাথে আমার জীবন শুরু আলো নাই আমিও ঘুমায় পরবো কি বলেন আপনি উন্নত দেশে তো তাই হয় জাপানে আমি কয়েকবার গিয়েছি আগে আগে ঘুমায় পড়ে ইভেন আমেরিকাতে আমি কয়েকবার গিয়েছি অনেক অনেক শহরে আটটার পরে সুপারশপ বন্ধ আটটার পরে ঘুম এরা আমরা হাঁটছি কোন দিকে আমরা একটু নিজেদেরকে প্রশ্ন করি তাহলে তিন নম্বর হচ্ছে ফিতরা বেইসড যে লাইফস্টাইল এটার দিকে আমাদেরকে ফিরে আসতে হবে চার নাম্বার হচ্ছে মডেস্টি শালীনতা ওয়ান অফ দ্য কোর ভ্যালিউজ অফ ইসলামিক লাইফস্টাইল এই শালীনতাও আমরা হারাতে বসেছি মডেস্টি বললে অনেকে শুধু কাপড় চোপড় নিয়ে চিন্তা করে যে ছোট কাপড় বড় কাপড় মডেস্টি ইজ নট অ্যাবাউট অনলি ক্লোদিং বাট অলসো ইউর বিহেভিয়ার ইউর ডিলিং ইউর ওভারঅল ক্যারেক্টার শুধু আপনি মডেস্টি শালীনতা বললে না এটা আপনার ইন ইউর স্পিচ আপনার কথার মধ্যেও শব্দচয়নেও মডেস্টি থাকতে হবে আপনার বিহেভিয়ারে মডেস্টি থাকতে হবে আপনার ডিলিংসে মডেস্টি থাকতে হবে এই শালীনতা আমরা হারাচ্ছি তার বিপরীতে আমাদের সমাজে অশ্লীলতার প্রসার হচ্ছে লাজুকতা